আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন হইতেছে 11টা বাজে। তো উমরের বাবা তো গেছিল বাজারে, বাজারে থেকে এই যে মাছ নিয়েছে, বাংলাদেশের জাতীয় মাছ। না, বাংলাদেশের জাতীয় মাছ তো ইলিশ মাছ, কিন্তু এটা হচ্ছে গরিবের জাতীয় মাছ, মাছ হতেছে পাঙ্কাশ মাছ। তো যাই হোক, পাঙ্কাশ মাছ নিয়ে এসে আমি বলে দিছিলাম। তো এই মাছটা অবশ্য আমাদের উমর পছন্দ করে, আর আনাসও মানে খাইতে গেলে এই কাটা ছাড়া মাছ তো মানে একটু খাওয়াইতে সুবিধা হয়, আমাদেরও ভালো লাগে। শুধু পোলাপানের কথা বলবো কেন, এই মাছটা খাইতে আমাদের অনেক ভালো লাগে। আমার কাছে এই মাছটা তরকারিও ভালো লাগে, ভাজিও ভালো লাগে। তো যাই হোক, মাছ তো নিয়ে আইসি, এখন মাছটা কাটতে হইব, তারপরে রান্না বান্না। তো মাছ আগে হইতেছে, মাছ পরিষ্কার করার জন্য পাতা আনতে হইব। তো চলেন যাই, পাতা নিয়ে আসি আগে। এই যে কয় কেজি গো মাছ এটা?
মেলা 5-6 কেজি।
না, তারপরে শুনি 2 কেজি না 1.5 কেজি?
2 কেজি।
2 কেজি। যাই হোক, পাতা নিয়ে আসি।
গাছ কেমন জানি টইলে গেল গা রোদ্রের কারণে,
রোদ, অতিরিক্ত রোদ
টইলে গেছে গা।
এই যে পাতা, আনারস গাছ এটি আবার নতুন করে লাগাইছে।
আনারস বাগান করে ফেলাইছে আবার। তো আগে ওই পর্যন্ত ছিল, কিন্তু ওই পর্যন্ত বাড়িয়ে দিছে, ভালো হয়েছে।
আইসি আবার এখন না কটা কাঁচামরিচ খাইব।
হাই রে রোদ রে বাবা রে বাবা। উফ,
আর এই যে পাতা, বসো এখানে। হ্যাঁ বসো। মাংস আনছেন আজকে, মাংস দিমু আজকে, মাছ আনছে।
আমার মাংস
মাংস আজকে আনে নাই তো, মাংস দিয়ে বাদ দিয়ে দিব। আজকে মাছ আনছে, আজকে মাছ দিয়ে ভাত দিয়ে খাইবে।
ঠিক আছে।
তারপরে দুধ রাখছে না নাই, দুধ দিয়ে ভাত দিয়ে খাইবে।
দুধ দিয়ে ভাত দিয়ে।
হ্যাঁ, দুধ দিয়ে কলা দিয়ে ভাত দিয়ে।
ঠিক আছে।
ঠিক আছে, তা আমি মাছ কাইটে নেই, তুমি খাইবে?
ঠিক আছে। হ্যাঁ।
আচ্ছা,
মেয়েরা কি? মেয়েরা কি?
কোনটা কি?
ওই যে
মাছ।
মেয়েরা কি? এটা কি?
ওটা পাতা, এটা পাতা।
এটা পাতা।
ও মাছ।
আনে নাই।
কি মাছ?
আনে নাই।
চিংড়ি মাছ তো আনে নাই। চিংড়ি মাছ আনো নাই?
তুমি জানিয়ে হগা যাও,
আনে নাই।
তুমি জানিয়ে হগা চিংড়ি মাছ।
চিংড়ি মাছ আনো নাই কে? মগো আনা চিংড়ি মাছ খাইবো।
বাবুন কুনাইতে।
হ্যাঁ,
বাবুন কুনাইতে আমি।
হুম,
এই বোন কুনাইতে।
ভালো করতে।
তুমি কি করতো?
তো এই যে মাছটা ওই যে ঘষা শেষ, পরিষ্কার করে একদম ঘষে নিছি। এখন হলো কাইটা নেব। তো এই যে মাছ কাইটে আমি পরিষ্কার করে ধুয়ে নিছি, মাছগুলো উঠিয়ে নিব।
তো মাছ তো কাইটা ধুয়ে নিয়ে এসে পড়ছি, এখানে যে রাখলাম, একটু পানি ঝরুক, তারপরে যেটি রান্না করবো রাইখে আড্ডি ফ্রিজে রেখে আসবো। আর এই জায়গায় যে সকালবেলায় আমি সবজি উঠিয়ে আনছি, তো সকালবেলায় সবজি উঠিয়ে আইনা রেখে দিছিলাম, আর কাটাকাটি করি নাই। তো এখন হলো সবজিগুলো কাইটা নেই, তারপর রান্না করবো। আজকে হলো মাছ দিয়ে সবজি দিয়ে রান্না করবো। আমি কাজ করছি, তো সব সবজি দিয়ে মিশিয়ে রান্না করবো। তো অল্প অল্প করে কিছু সব সবজি দিব, পুঁই শাক, আলু, বেগুন নাকি।
রান্নার জন্য ভালো লাগে।
তো আমি তো সবজি কাইটা নিছি, সবজিগুলা ধুয়ে নিলাম, সবজি এখন উঠিয়ে নিই। তো সবজির মধ্যে দিছি হইতেছে পুঁই শাক দিছি, বেগুন দিছি, আর আলু দিছি, আর সাথে দুইটা হইতেছে মিষ্টি কুমড়ার ডোকা দিছি। আজকে একবারে পাঁচ মিশালি সবজি দিয়ে মাছ রান্না করবো।
এটা নিয়ে আসো। তোমার সাইকেল সুন্দর। রোদ করো না, এদিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্যানের নিচে যাও, গাডো ফ্যানের নিচে জিরিয়ে হোক যাও, ফ্যানের নিচে।
ওই যে দাদা এসে দেখো গা, ঘরে ঘরে শুয়ে রয়েছে, যাও। তো আমার সব কিছু তো রেডি করে নিছি, এই যে জায়গায় সব যা যা রান্না করবো আজকে সব রেডি করে নিছি। তখন মাছ ভাজমো, মাছগুলো আগে হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নেই। তো আজকে রান্না করবো এই যে সবজি কাটছি, সবজি দিয়ে মাছ দিয়ে রান্না করবো। আর কিছু তিনটা মাছ নিছি আমাদের জন্য, তিনটা কি মানে সবার জন্যই মাছ নিছি ভাজি করার জন্য, মানে মাছ ভাজি করবো। আর এখানে হইতেছে ফুল আনছি, ফুলের বড়া ভাজবো, ফুলের বড়া ভাজবো, মাছ ভাজি করবো, আর সবজি দিয়ে মাছ দিয়ে রান্না করবো।
আমি এটা কেটে দিব।
এখন মাছগুলো মাখিয়ে নেই।
আমি
হলুদের গুঁড়া দিছি, মরিচের গুঁড়া দিছি।
কই না,
হ্যাঁ চুপ কইছি, এখন চুপ করে থাকো। লবণও দিয়ে দিলাম।
আমি তোমায় করবো।
কও চুপ আমার, তুমি তোমার আমি চুপ কইছি, চুপ করে থাকো।
এটা কি করবা?
এটা এটা রান্না করবো, এটা আবার কি করে মানুষ রান্না করে?
হ্যাঁ।
ছোটবেলায় খালি সবাই কইছে যে কথা কয়ে পারবো না, কথা কয়ে পারবো না, এখন এমন কথা কয়,
এমন কথা কয় পাগল বানিয়ে ফেলায় মানুষ রে।
খালি কইছে হুম হুম হুম, আর এখন কথা হেগে গেছে গা।
তো কড়াইয়ে তেল দিয়ে দেই, কম কম করে দিই। তো মাছ ভাজা তো নামাই নিছি, এখন এই যে কড়াইয়ে একটু তেল দিয়ে দিলাম, পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে রাখছি দিয়ে দিলাম। তো পেঁয়াজ কাঁচামরিচটা ভেজে নিলাম, এখন একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, লবণ। এখন যে সবজি দিয়ে দেবো। তো এই যে সবজি তো কষাইতে দিছিলাম, সবজি কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। তো মাছগুলা দিয়ে দিলাম, মাছগুলা দিয়ে একটু জাল দেই। তো আমার তরকারি রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নিব।
তো এই যে আমাদের রান্না বান্না শেষ। আজকে কি রান্না করছি? আজকে মাছ ভাজি, তারপরে হইতেছে এই যে বড়া, আর এই যে মাছের তরকারি, আর এই যে দুধ। আজকে রান্না বান্না। আর এইদিকে এই যে দুই ভাই খাইতে বইছে দুধ দিয়া ভাত। ইনারা হইতেছে দুপুরবেলায় দুধ দিয়ে ভাত খায়। দুপুরবেলায় কি এই হয়েছে খাওয়াই দিমু কেন, তুমি খাইতে পারো না? হুম, তুমি না খাইতে পারো। তো যাই হোক, কলা দিয়ে দুধ দিয়া ভাত মা খাই দিছি, তো এখন খাইতেছে। তো হ্যাঁ হ্যাঁ দিমু দিমু, আনাজটা এখন ভাত খাওয়াই দিমু। তো যাই হোক, আজকের ভিডিও আর বড় করবো না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।